চল্লিশ দিন তাকবীর উলার সঙ্গে নামাজ পড়লে পুরস্কার দেওয়ার ট্রেন্ড শুরু হয়েছে, এরকম একটি অনুষ্ঠানে আপনাকে অতিথি হিসাবে দেখা গেছে। প্রশ্ন হলো, এতে কিশোরদের এখলাস নষ্ট হয়ে যাবে কিনা, ইবাদত করার ক্ষেত্রে পার্থিব লোভ কাজ করবে কিনা? ছোট বাচ্চাদেরকে বা কিশোরদেরকে বা বিভিন্ন বয়সের মানুষকে উৎসাহ দেওয়ার জন্য পুরস্কার দেওয়া এটা দোষণীয় নয়। যার কারণে এই ধরনের কাজ যদি কেউ করেন, চল্লিশ দিন তাকবীর উলার সাথে সালাত আদায় করলে তাকে পুরস্কার দেওয়া হবে, এটাকে আমরা মৌলিকভাবে দোষী কিছু মনে করি না। তবে এটা ঠিক যে যারা এইসব প্রতিযোগিতায় সামিল হবেন তাদের উদ্দেশ্য থাকবে যে তারা ভালো কাজের অভ্যাস এর মাধ্যমে করবেন। আল্লাহ তাআলা বলেছেন ফাস্তাবিকুল খায়রাত, তোমরা ভালো কাজে একে অন্যের সাথে প্রতিযোগিতায় অবতীর্ণ হয়। এই যে প্রতিযোগিতা অবতীর্ণ হতে বলা হয়েছে, প্রতিযোগিতা অবতীর্ণ হলে সেটি দৃশ্যমান হতে পারে, দৃশ্যমান প্রতিযোগিতা হলে সেখানে এখলাস চলে যাওয়ার প্রসঙ্গ আসতে পারত, কিন্তু তারপর আল্লাহ তাআলা প্রতিযোগিতা অবতীর্ণ হতে বলেছেন। বিধায় মৌলিকভাবে প্রতিযোগিতা অবতীর্ণ হওয়া যেহেতু ভালো কিছু, বিধায় এটাকে আমরা খারাপ কিছু মনে করছি না। পাশাপাশি পুরস্কার দেওয়ার যে বিষয়টি বলেছেন যে পুরস্কার দেওয়া এটা এটা উৎসাহ দেওয়ার জন্য, যে কোনো ভালো কাজের জন্য পুরস্কার দেওয়া যেতে পারে, উৎসাহ দেওয়া যেতে পারে, এবং এই মর্মে সাহাবীদের বহু আমল রয়েছে, বিধায় এটাকে আমরা কোনো বেদাত মনে করছি না, অথবা এটা এখলাস নষ্ট হবে নিশ্চিত এমনটি বলার কোনো কারণে। তবে এটা ঠিক যে অনেকে আছেন যে এই টাকার জন্যই সেটি করবেন, তো তাহলে তার তো এখলাস নষ্ট হবে। কিন্তু এটা ঠিক যে এগুলোর মাধ্যমে মানুষের অভ্যাস পরিবর্তন হয় এবং একটা ভালো অভ্যাস মানুষের মধ্যে চালু হয়, সেই জন্য এই কাজগুলো করা, এবং সেটাকে আমরা দোষণীয় মনে করি না। এরপর প্রশ্ন হলো, আমার স্বামী মারা গেছেন, ব্যাংকে ওনার রেখে যাওয়ার টাকা দিয়ে আমি কি হজ আমি হজ করতে চাচ্ছি, ছেলের দাবি সে বিদেশ যাবে, এমন অবস্থায় করণীয় কি? আপনার স্বামীর মৃত্যুর পর তার যে রেখে যাওয়ার টাকা আছে, এই টাকা ওয়ারিসদের মধ্যে বন্টন হবে। আপনার ভাগে যেটা পাবেন সেটা পাওয়ার পর আপনি যদি হজে যেতে চান তাহলে আপনি হজে যেতে পারবেন। আর যদি আপনার ভাগে যা আসে সেটা দিয়ে হজে যাওয়ার মতো টাকা না হয়, তাহলে আপনি আপনার মৃত স্বামীর টাকা থেকে হজ করলে সেটা জায়েজ হবে না, কারণ হলো সেখানে অন্য ওয়ারিসদেরও ভাগ আছে। সো আপনার ছেলে যতটুকু পাবে, অন্যান্য ওয়ারিস থাকলে তারা যতটুকু পাবে, আপনি যতটুকু পাবেন, প্রত্যেককে যার যারটা দিয়ে দিতে হবে। এরপরে যার যেটা খুশি সে সেটা করবেন। বিধায় ছেলে সব নিয়ে বিদেশে চলে যাবে অথবা আপনি সব দিয়ে হজ করবেন, কোনোটি কিন্তু করা জায়েজ হবে না। বরং কে কতটুকু পাবেন সেটি আপনার নিজেদের মধ্যে সুরাহা করতে হবে, কারণ হাদিসের আলোকে যে বন্টন নীতি রয়েছে তার আলোকে, তারপরে আপনারা সেটা যার যার খেয়াল খুশি মতো বা প্রয়োজন মতো ব্যয় করতে পারবেন। এরপর আমাদের ইউটিউব চ্যানেল থেকে একটি প্রশ্ন আমরা নিচ্ছি। আমা আমি আমার কানে চাপ দেয়া কানের দুল পরি, এক্ষেত্রে উজু করার সময় কি তা খুলে উজু করতে হবে? চাপ দেয়া কানের দুল পরেন আপনি, হয়তো সম্ভবত টিপ কানের দুল পরার কথা বলেছেন। তো এখানে উজু করার সময় আপনার হালকা একটু নাড়া দেওয়ার মতো ব্যবস্থা থাকলে একটু নাড়া দিবেন, বাস নিশ্চয়ই একটু নড়ার মতো ব্যবস্থা থাকবে, তাতে একটু নাড়া দিবেন, তাতেই চলবে ইনশাআল্লাহ। খুলেই প্রত্যেকবার আপনাকে উজু করতে হবে এটা জরুরি না। আর যদি এত টাইট থাকে যে আসলে সেটা কোনোভাবে মুভ হয় না, ফিক্স হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনার এ ধরনের গহনা খুলে তারপরে ওযু করতে হবে। বিশেষ করে আপনার কানের ছিদ্র বা গহনার নিচের অংশে পানি পড়ছে না এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনি খুলে নেবেন, সচরাচর এরকম হয় না, বিধায় একটু নাড়া দিলেই চলবে।